সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজ 12 March রোজ বুধবার। এখন জানিয়ে দেব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আপনাদের যাদের ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে বা এখন রেডি হয়েছে, আপনারা বিক্রির উপযোগী হয়েছে, আপনারা অতি সত্ত্বর চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। মুরগির রেটটা কিন্তু কমতির দিকে রয়েছে। গত কয়েকদিন কিন্তু মুরগির রেটটা ভালো ছিল, আজকে গত কয়েকদিন 4-5 দিন ধরে মুরগির রেটটা কিন্তু স্থিতিশীল রয়েছে। কোথাও কোথাও 50 থেকে 52 থেকে 56 টাকা, 55 টাকা, 57 টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। তো আজও কিন্তু একই রেটে কোনো কোনো জেলার মধ্যে বিক্রি হচ্ছে, আর কোনো কোনো জেলার মধ্যে দেখা যাচ্ছে 2 টাকা 3 টাকা কমেছে। অবশ্যই আপনাদের যাদের সম্ভব মুরগিগুলো উপযোগী হয়েছে বিক্রি করার, তারা চেষ্টা করুন তাড়াতাড়ি মুরগিগুলো বিক্রি করার জন্য। আর যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তারা কিন্তু একটা হতাশাগ্রস্তের মধ্যে রয়েছেন, কারণ সোনালী মুরগির রেটটা কিন্তু অনেকটা কমতির দিকে রয়েছে। বা রমজানের আগ থেকে রমজান মাসেও কিন্তু সোনালী মুরগির রেটটা কম রয়েছে। সোনালী মুরগির রেটটা কম থাকার কারণ হচ্ছে রমজান মাসের কারণে বিভিন্ন অনুষ্ঠানগুলো বন্ধ থাকার কারণে সোনালী মুরগির রেটটা কমে গেছে। সোনালী মুরগিটা কিন্তু বিশেষ করে চলে অনুষ্ঠানের মধ্যে, এমনি কিন্তু খুবই কম চলে, তো সেই জন্য সোনালী মুরগির রেটটা অনেকটা দাম কমতির দিকে রয়েছে। তা আপনারা যারা এখন খামার করে সোনালী মুরগিটা রোজ রমজান মাসে রেডি করছেন, আপনারা পরবর্তীতে এগুলো খেয়াল করে আপনারা মুরগিটা তুলবেন, যেন কখনো রমজান মাসের মধ্যে সোনালী মুরগিটা রেডি না হয়। আপনারা রমজান মাসের শেষে ঈদের কয়েকদিন আগে যদি মুরগিটা রেডি করতে পারেন বা 27-28 রমজানে সোনালী মুরগিটা রেডি করতে পারেন, ব্রয়লার মুরগিটা রেডি করতে পারেন, তাহলে ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। আপনারা সিজনমুখী দেখে দেখে আপনারা যদি মুরগির ব্যবসাটা করেন তাহলে আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা থাকে। কিছু কিছু সিজন আছে আপনি ওই সময় মুরগিটা তুললে আপনার লস কখনো হবে না। আমরা নতুন খামারিরা অনেকে এইসব বিষয়গুলো জানি না। অবশ্য আপনারা ভালো করে দুই চারটা খামারের সাথে যোগাযোগ রেখে বা ডিলারদের সাথে, ডিলাররা কখনো আপনাকে বলবে না কখন মুরগিটা তুলবেন কখন তুলবেন না। ডিলার আপনাকে বাচ্চা দিতে পারলে খাদ্য বিক্রি করতে পারবে, তাহলে তাদের লাভ। তো আপনারা অবশ্যই আপনারা কিন্তু বুদ্ধি খাটিয়ে বা জ্ঞান খাটিয়ে আপনারা মুরগিগুলো সিজন মতে তুলবেন বা সিজন মতে মুরগিগুলো রেডি করলে অবশ্যই লাভবান হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আর এই সময় আপনারা যদি এখন মুরগির বাচ্চাটা তোলেন, সামনের দিনগুলোর মধ্যে কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। রমজান পরে পরে কিন্তু মুরগিটা কিন্তু চাহিদাটা থাকবে। রমজানের শেষে বা 20-25 দিন পর্যন্ত মুরগির চাহিদাটা ব্যাপক হারে থাকতে পারে, কারণ তখন বিভিন্ন অনুষ্ঠানগুলো হতে পারে বা বিভিন্ন হোটেলগুলো খোলা থাকতে পারে, ওই সময় মুরগির রেটটা ভালো থাকবে। তো আপনাদের যাদের এখন সেটটা খালি হয়েছে, আপনারা অবশ্যই মুরগিগুলো মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চেষ্টা করবেন। এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 55-57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 236 থেকে 37 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 টাকা। রাজবাড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55-56 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 57 টাকা, কোথাও কোথাও 52-54 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240, 235 থেকে 38 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 34 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 237 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা পর্যন্ত, কোথাও কোথাও 56-55 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 35 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 58 বা 55 টাকা অ্যাভেলেবল বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57-58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 158 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, কোথাও কোথাও 52-53 টাকা বিক্রি হচ্ছে, তবে অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 55 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 232 থেকে 34 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 টাকা। চাঁপাই নবাবগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 37 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 34 টাকা।
নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 40 টাকা। পটুয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 56-57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 230 থেকে 235 টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিন ব্রয়লার আর সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।